আজকে হবে বেগুন পোড়া আর টমেটো পোড়া। তো প্রথমে দেখো আগুন জ্বলে গেছে আর দাও দাও করে চলছে। তো গাইস আমাদের দেখো টমেটো এই বেগুন পোড়ানো অলরেডি তিন পোড়ানো হচ্ছে ভালোভাবে। অলরেডি অর্ধেকটা একদিকটা হয়ে গেছে, আরেক দিকটা বাকি আছে। আর টমেটোগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। যা আগুন আছে আরো হয়ে যাবে বেগুন পোড়া, একদম পারফেক্ট। আমাদের ধনে পাতা। আচ্ছা আচ্ছা, তার সাথে আছে সরষের তেল। তো চলো রেডি, খেয়ে টেস্ট করি। দারুণ হয়েছে, কিন্তু এটার সাথে যদি পেঁয়াজ পড়তো তো আরো ভালো লাগতো।